দেখতে দেখতে জ্যৈষ্ঠ মাস চলে আসলো, চারিদিকে এখন শুধু আম পাকানোর ধুম। কোনো প্রকার কেমিক্যাল মেডিসিন এগুলা ছাড়াই ঘরোয়াভাবে রাতারাতি কিভাবে আম পাকাতে পারবেন
তার কয়েকটা টিপস থাকছে আজকের পর্বে, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখার অনুরোধ থাকলো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত। আম তো শুধু পাকালেই হবে না, সেই পাকানো আমকে কিভাবে সহজে ছিলে ফেলতে পারেন বা পাকা আমকে দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করবেন তার উপরে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওগুলো আপনাদের পাওয়ার সুবিধার্থে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক রেখে দেব। ভিডিও শুরুতে বিশেষ একটা অনুরোধ থাকবে, আজকের পর্বে একটা লাইক না দিয়ে কেউ কোথাও কিন্তু চলে যাবেন না। নতুন কেউ থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর বেল বাটনে অবশ্যই অলে ক্লিক করবেন, এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন।
যে কোনো কাজের একটা সিস্টেম থাকে, সেই রুলস অনুযায়ী কাজ না করলে সে কাজটা কিন্তু কমপ্লিট হয় না। আম যেমন তেমনভাবে পারলেও কিন্তু সেটা আম পাড়া হয় না। সিস্টেম অনুযায়ী বা আমের বোটা সহ যদি আম না পাড়েন, আমের গায়ে যদি আটা লেগে যায় তাহলে সেই আম কিন্তু পাকতে চায় না, পাকলেও তাড়াতাড়ি পচে যায়। এক জায়গা থেকে আরেক জায়গায় আম নিয়ে যেতেও কিন্তু একটা নিয়ম থাকে, সেই অনুযায়ী যদি আম না নিয়ে যাওয়া হয় তাহলে সেই আম কিন্তু পাকতে চায় না, আর জোর করে পাকালেও সেই আম টক লাগে। তাই যে কোনো জিনিস যে কোনো কাজ একটু সিস্টেম অনুযায়ী করে নেওয়া ভালো। এখানে দেখুন আমরা কতগুলো হিমসাগর আম বোটা সহ কিন্তু পাড়ার চেষ্টা করেছি, কারণ বোটা সহ আম পাড়লে আঠা আমের গায়ে লাগে না, আর সেক্ষেত্রে আমগুলা সহজে পেকে যায়, পচে না। এই হিমসাগর এই কাঁচা আমগুলা কিভাবে এবার পাকানো যায় সেই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথম টিপসটি হলো, এটাকে তো সবাই চিনেন তাই না, এটা হলো বিজলি, ধানের খড় বা কোটা। এটা কিন্তু গ্রামের সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। আম পাকানোর এই টিপসের মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ টিপস হলো এটা। আপনারা যদি সহজে আম পাকিয়ে ফেলতে চান কোনো প্রকার কেমিক্যাল ছাড়া, মেডিসিন ছাড়া, কারণ বাজারের আমগুলা কিন্তু কেমিক্যাল মেডিসিন এগুলা দিয়েই পাকানো হয়।
প্রথমে আপনারা আমের পরিমাণ অনুযায়ী পাত্র নির্বাচন করবেন, তারপর খড় বা কোটাগুলাও পরিমাণ কম বেশি করে নেবেন। আমি এখানে ছোট সাইজের একটা ঝুড়ি দিয়ে দেখাচ্ছি, এখানে ঝুড়ি নিয়েছি। ঝুড়ির নিচে যেহেতু ধার জাতীয় সেজন্য আমি নিচে একটা খবরের কাগজ বিছিয়ে পুরু করে নিচ্ছি জায়গাটা। আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় সাইজের গামলার ভিতরেও আমগুলা রাখতে পারেন। এরপর এখানে ওই যে খড়গুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সাইজ অনুযায়ী, তারপর এইগুলো এই ঝুড়ির নিচে দিয়ে দিচ্ছি যাতে আম চাপ না লাগে ঝুড়ির গায়ে। এরপর আপনারা যে কাঁচা আমগুলো পাকাবেন সেগুলো এই ঝুড়ির উপরে রাখতে পারেন। এক লেভেল বা এক লেয়ার আম সাজানোর পর ওর উপরে কিন্তু আবার এক লেয়ার খড় বা কোটা দিতে হবে। এগুলা যত আম তত এইভাবে সাজিয়ে রাখতে পারেন। দেওয়ার পরে সব শেষে এর উপরে যে কোনো কাপড় বা কিছুর একটা দিয়ে আটকে রাখতে পারেন। আমি এখানে একটা খবরের কাগজ দিয়ে চেপে রেখে দেব। 2 থেকে 3 দিন পরে দেখবেন যে আমগুলো অলরেডি পাকতে শুরু করেছে।
আপনারা চেক করে দেখতে পারেন যে আমগুলো আগে পেকে গিয়েছে সেইগুলো উঠিয়ে নিতে পারেন, আর কাঁচা আমগুলো আবারও এইভাবে জাগ দিয়ে রাখতে পারেন। গ্রামের ভাষায় আমরা এইভাবে আম পাকানোকে জাগ দেওয়া বলি। আম পাকানোর প্রথম টিপসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। জানি যারা শহরে আছেন তারা তো খড়কুটা পাবেন না, তাই যারা গ্রামে আছেন এই পদ্ধতিটা তাদের কাছে কার্যকরী হলেও শহরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ আম পাকানোর দ্বিতীয় টিপসটি হলো এটা। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু একটা চাউলের ড্রাম বা পাত্র থাকে বড়, আর সেই ড্রামে চাউল ভরা থাকে। তাই যারা শহরে আছেন, রাতারাতি আম পাকাতে চাচ্ছেন কোনো প্রকার কেমিক্যাল ছাড়া, তারা এরকম চাউলের ড্রামে কিছুটা চাউল উঠিয়ে যে আমগুলা পাকাতে যাচ্ছেন সেইগুলো এভাবে সাজিয়ে বাকি চাউলগুলা দিয়ে এভাবে ঢেকে দিবেন। তারপর চাউলের রাখার যে ড্রাম থাকে বা পাত্র থাকে তার উপরে এভাবে একটা ঢাকনা দিয়ে চেপে রেখে দিবেন। দেখবেন যে এক রাতের ভিতরেই কিন্তু আমগুলা পেকে যাবে। সেক্ষেত্রে একটাই কথা বলবো, অবশ্যই আমগুলাকে আপনারা পোক্ত আম নিতে হবে। পোক্ত আম হলে অবশ্যই আমগুলো রাতারাতি পেকে যাবে। আপনারা যারা রাতারাতি আম পাকাতে চাচ্ছেন, গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি যে চাউল ড্রামে আম রাখলে সেই আমগুলো এইভাবে রাতের মধ্যেই পেকে যাবে। আম পাকানোর দ্বিতীয় টিপস যদি আপনাদের কাছে নতুন মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আবার বলছি লাইক দিতে ভুলবেন না। এছাড়া আজকে দেখানো আমার টিপসগুলো ছাড়াও আপনাদের মনের মাঝে বা যদি কোনো নতুন কোনো টিপস থেকে থাকে আপনাদের কাছে আম পাকানোর, সেই টিপসগুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। অনেকেই কিন্তু আম অনেক পছন্দ করে থাকেন, আর আমের এই সিজনে আমের তো বিভিন্ন জাত পাওয়া যায়, একের পর এক আম কিন্তু একটা বাজারে উঠতেই থাকে, তাই আম পাকানোর ধুমও কিন্তু লেগেই থাকে। তাই অবশ্যই আমের এই সিজনে সারা বছর আপনারা এভাবে কিন্তু আম পাকিয়ে খেতে পারেন। আম পাকানোর পরবর্তী টিপসের জন্য আমি এখানে একটা কার্টুন নিয়েছি, আর কার্টুনটার ভিতরে চারপাশ দিয়ে খবরের কাগজ দিয়ে আটকে নিচ্ছি, যাতে করে বাইরের হাওয়া বাতাসটা যাতে কার্টুনের ভিতরে প্রবেশ না করে। এরপর কার্টুনের ঠিক মাঝখানে একটা পাকা কলা রেখে দিয়েছি। আপনাদের আমের পরিমাণ অনুযায়ী কার্টুনের সাইজটাও বড় ছোট করে নেবেন, আর সেই সাথে কলার পরিমাণটাও কম বেশি করে নেবেন। আমি যেহেতু ছোট কার্টুন নিয়েছি, আমের পরিমাণটাও এখানে কম ধরবে, সেজন্য একটা কলা নিয়েছি।
সঙ্গে সব আম পেকে গেলে সেটা খেতে সমস্যা হবে। যখন বেশি পরিমাণে আম একসঙ্গে জাগ দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি আমগুলো পেকে যায় গরমে। তো আমি উপরে আরও 2 লেয়ার খবরের কাগজ বিছিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে এটা বেঁধে রেখে দেব। এইভাবে রেখে অন্তত 3 থেকে 4 দিন যদি আপনারা অপেক্ষা করেন অবশ্যই আম পেকে যাবে। 3-4 দিন পর আম কেমন পাকলো সেটাও কিন্তু দেখিয়ে দেবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আরও আরেকভাবে আম পাকানোর পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আর সেজন্য আমি ছোট দেখে আর একটা কার্টুন নিয়ে নিয়েছি। এই কার্টুনটা কিন্তু খুবই ছোট, বেশি আম এখানে ধরবে না।
5 থেকে 6টি আম এখানে ধরবে। তো অল্প একটু জায়গা ফাঁকা আছে, সেইখানে আমি কিছু পেঁয়াজ রেখে দেবো। পেঁয়াজের যে ঝাঁজ, সেই ঝাঁঝে নাকি আম পেকে যায়। তো আমিও ট্রাই করে দেখলাম আর সেই সাথে আপনাদের মাঝেও শেয়ার করলাম। এবার এটা মুখ ভালোভাবে আটকে 3 থেকে 4 দিন পর খুলতে হবে, যাতে আম ভালোভাবে পেকে যায়। আমার কাছে আর সে সময় নেই, আমি যেদিন দুপুরবেলায় রাখছি একদিন পর তার পরের দিন সকালবেলায় কিন্তু এটা খুলছি। মোটামুটি 2টা দিন ধরা চলে। তো 2 দিন পরে আমগুলো কেমন হলো দেখতেই পাচ্ছেন। উপরে যে প্রথম আম, এটা কিন্তু বেশি ম্যাচিউরড আম ছিল, সেজন্য ওটা পেকে গেছে। আর আমগুলার গায়ের রং সবুজ দেখাচ্ছে, বাট ভিতরে কিন্তু নরম। আমি চাপ দিলেই কিন্তু আঙুল বসে যাচ্ছে। তার মানে যেগুলো বেশি পোক্ত সেগুলো পেকে গেছে আগে, আর যেগুলো একটু কম পোক্ত সেগুলো পাকে নাই। অবশ্য আমি তো 2 দিন পরে বের করছি, এজন্য এই অবস্থা। আরও 2 দিন রাখলে মোটামুটি সবগুলো আম পেকে যেত। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আর কলাটা কিন্তু এখনও ভালো আছে, এটা এবার ফেলবো না, খেয়ে নেব। কলা রাখা আমগুলা তো দেখলাম, এবার পেঁয়াজ দিয়ে রাখা আমগুলা দেখি কি অবস্থা হলো। পেঁয়াজ দিয়ে রাখা আমগুলাও কিন্তু সেম কাহিনী, যে আমগুলা একটু বেশি পোক্ত সেগুলা পেকে গেছে, আর যেগুলা একটু কম পোক্ত সেগুলো একটু শক্ত আছে। আর এখানে তো আমের পরিমাণ কম, অল্প পরিমাণে আম, সেজন্য পাকতে একটু দেরি হচ্ছে। যদি বেশি পরিমাণে আম জাগ দেওয়া হতো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি পেকে যেত এবং 3 থেকে 4 দিন অপেক্ষা করলে মোটামুটি সব আম পেকে যেত।
কেমিক্যাল বা মেডিসিন ছাড়া সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আম পাকানোর কয়েকটি উপায় আপনাদেরকে দেখিয়ে দিলাম। কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সাথে সবার কাছে আমের এই সিজনে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।